হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ক্রোয়েশিয়া নিয়ে হচ্ছে অনেকের সাথে প্রতারণাগিরি চলছে এবং অনেকে প্রতারিত হচ্ছেন। সবাইকে হচ্ছে এই ভিডিওর মাধ্যমে সাবধান করতে চাই এবং কীভাবে সাধারণ মানুষদের সাথে প্রতারণাগিরি চলছে এবং সাধারণ মানুষ কীভাবে প্রতারিত হচ্ছে সেই বিষয়গুলো আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো ক্রোয়েশিয়াতে হচ্ছে আপনারা সবাই জানেন বর্তমানে ক্রোয়েশিয়া বন্ধ বাংলাদেশিদের জন্য এবং ক্রোয়েশিয়াতে যারা বাংলাদেশিরা বসবাস করতেছে তাদের জন্যই হচ্ছে ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট উঠাটা অনেক কষ্টকর হয়ে গেছে এবং তাদের ওয়ার্ক পারমিট উঠতে অনেকটা সময় নিতেছে বা লেট করতেছে, অনেক সমস্যার সম্মুখীন হইতেছে বাংলাদেশিরা। তো বাংলাদেশের যারা আসতে চান ক্রোয়েশিয়াতে, বাংলাদেশিদের জন্য ওয়ার্ক পারমিট বন্ধ, নতুন ওয়ার্ক পারমিট বন্ধ। তো মানুষ কীভাবে প্রতারিত হচ্ছে? বর্তমানে বাংলাদেশিদের জন্য ওয়ার্ক পারমিট বন্ধ, কিন্তু কিছু কিছু এজেন্সি আছে যারা হচ্ছে সাধারণ মানুষদের কাছ থেকে টাকা পয়সা নিতেছে এবং সাধারণ মানুষদের যারা অনলাইনে বেশি অ্যাক্টিভ না বা যারা অনলাইন ঘাটাঘাটি করে না, তারা অনেকেই জানে না ক্রোয়েশিয়া আসলে বন্ধ কিনা বা খোলা কিনা, এইগুলো বিষয় আসলে মানুষে জানে না। তো এই সাধারণ মানুষদের সাথে, সহজ সরল মানুষদের সাথে অনেক এজেন্সিগুলো মানুষদের কাছ থেকে অনেক টাকা পয়সা নিতেছে। আমাকে হচ্ছে একজনে মেসেজ কল করছে হোয়াটসঅ্যাপে, ভাই আমার কাছ থেকে হচ্ছে 6 লাখ টাকা নিয়ে গেছে এবং আমাকে ওয়ার্ক পারমিট দিছে। তো এইগুলো ওয়ার্ক পারমিট দেওয়ার মানে কি এবং সাধারণ মানুষদের সাথে প্রতারিত করার মানে কি? বর্তমানে যেই দেশ বন্ধ সেই দেশের ওয়ার্ক পারমিট আপনি এই ফেক ওয়ার্ক পারমিটগুলো মানুষদেরকে দিতেছেন, দেন মানুষদের কাছ থেকে টাকা পয়সা নিতেছেন সাধারণ মানুষদের কাছ থেকে, এবং মানুষদের যে ইউরোপের যে একটা স্বপ্ন ছিল, মানুষের যে একটা আত্মবিশ্বাস ছিল ইউরোপের প্রতি, সেইগুলো হচ্ছে আপনি নষ্ট করতেছেন। তো এগুলো আসলে করাটা ঠিক না মানুষের প্রতি। আর সবাইকে আমি এই ভিডিওর মাধ্যমে সাবধান করতে চাই, বর্তমানে ক্রোয়েশিয়া বন্ধ বাংলাদেশিদের জন্য। আপনারা হচ্ছে কারোর সাথে কোনো লেনদেন করবেন না টাকা পয়সার বিষয়ে, এবং ক্রোয়েশিয়ার কোনো ওয়ার্ক পারমিট আপনারা দিলে সাথে সাথে বলবেন ভাই ক্রোয়েশিয়া বর্তমানে বন্ধ, আপনারা ফেক ওয়ার্ক পারমিট দেওয়া মানুষকে বন্ধ করেন এবং কোনো টাকা পয়সার বা ক্রোয়েশিয়ার জন্য কোনো ফাইল আপনারা জমা দেন না। একেবারে আপনাদেরকে বলে দিই, ক্রোয়েশিয়ার জন্য টোটাল বন্ধ, একেবারে কোনো ফাইল জমা দেন না। যদি 2026-এ, বর্তমানে 2026 চলতেছে, যদি 2026-এ যদি ক্রোয়েশিয়া খুলে আপনাদেরকে সাথে সাথে আপডেট জানানো হবে এবং আপনারা তারপরে হচ্ছে ফাইল জমা করেন বা টাকা পয়সা লেনদেন করেন, এটা আপনাদের পরের বিষয় বা আপনাদের ব্যক্তিগত বিষয়। তো এখন বর্তমানে ক্রোয়েশিয়ার জন্য কোনো টাকা পয়সা বা কেউ কারো কাছে কোনো এজেন্সির কাছে ফাইল দিবেন না বা এজেন্সির কোনো মিষ্টি কথায় আপনারা মন গলাবেন না। ক্রোয়েশিয়া বাংলাদেশিদের জন্য বন্ধ, শুধু ক্রোয়েশিয়া নয়, হাঙ্গেরিও বর্তমানে বন্ধ বাংলাদেশিদের জন্য। এটাও আপনাদেরকে করতে চাই, হাঙ্গেরি এবং ক্রোয়েশিয়া দুইটি হচ্ছে বাংলাদেশিদের জন্য। কারো কাছে এই টাকা পয়সা দিয়া আপনারা কোনো লেনদেন করবেন না এইগুলো বিষয়ে। তো যেই দেশ বর্তমানে বাংলাদেশিদের জন্য বন্ধ, আপনারা কেন সেই দেশের জন্য টাকা পয়সা দিবেন বা ফাইল জমা দিবেন, কেন আপনারা লেনদেন করবেন? তো সেই বিষয়গুলো আপনারা সবসময় মাথায় রাখতে হবে। এজেন্সিরা সবসময় চাইবে আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিতে এবং আপনাদের কাছ থেকে টাকা পয়সা নিয়ে ওনারা হচ্ছে হাতে, তারপরে হচ্ছে আপনাদেরকে অনেকভাবে বলবে, ফেক পারমিট দিয়ে বলবে আপনাদেরকে ওয়ার্ক পারমিট দিচ্ছে, আপনাদের এই টাকাগুলো মাইর গেছে। তো এই সুযোগগুলো আসলে এজেন্সিকে দেওয়া যাবে না। আপনারা হচ্ছে নিজেরা অনেক যে কোনো বিষয় দেওয়ার আগে আপনারা অনলাইনে দেখবেন সেই বিষয়টাকে চালু আছে কি না বা বাংলাদেশিদের জন্য বন্ধ আছে কি না, সেই বিষয়, সেই দেশের ভিসার রেশিও কেমন বা সেই দেশের ভিসা হইতাছে কি না আদৌ, অনেক কিছু আপনারা যাচাই বাছাই করবেন। তারপরে হচ্ছে টাকা পয়সা দেওয়ার, ওয়ার্ক পারমিট আসবে এবং প্রথমে যদি কিছু টাকা পয়সা দেন, ওয়ার্ক পারমিট আসার পরে যদি দেন এবং বিশ্বস্ত কোনো লোকের কাছে দিবেন সব কিছুই। তো সম্পূর্ণ বিষয় হচ্ছে আসলে বর্তমান যুগে মানুষকে বিশ্বাস করাটা খুব কঠিন হয়ে গেছে। তো সেই কারণে আপনাদেরকে বলতে চাই, ক্রোয়েশিয়া তো বন্ধই, হাঙ্গেরিও বন্ধ। অন্য দেশে যদি আপনারা ট্রাই করেন সেনজেন অথবা নন সেনজেনের ক্ষেত্রে, তো বাংলাদেশিদের জন্য সেনজেনের ক্ষেত্রে অনেকটা টাফ হয়ে গেছে বাংলাদেশ থেকে। তো মিডল ইস্ট থেকে মোটামুটি চলতেছে, বুলগেরিয়া, রোমানিয়া, তারপর হচ্ছে এই দেশগুলো, Slovakia, Slovenia, Lithuania, Latvia, Estonia, এই দেশগুলো অনেকে চলতেছে। তো এই দেশগুলো আসলে অনেকে কাজ করতেছে, কিন্তু এই দেশগুলোর অনেক ক্ষেত্রে ভিসার ইস্যু কম। তো ভিসার ইস্যু কম, আপনারা টাকা পয়সা দিবেন বা ফেক পারমিটও আপনাদেরকে ধরায় দিতে পারে। তো সম্পূর্ণ বিষয় থেকে আপনারা হচ্ছে সাবধান থাকবেন। এবং একটা মহল আছে, আসলে একটা গোষ্ঠী আছে যারা হচ্ছে মানুষের টাকা পয়সা হাতে নেওয়ার সবসময় চিন্তা করে। তো ওই লোকগুলোর কাছ থেকে হচ্ছে আপনারা সবসময় সাবধান থাকবেন। এই লোকগুলো মানুষের আসলে টাকা পয়সা নেওয়াটাই তাদের হচ্ছে ধান্দা থাকে। তো এই লোকগুলোর কাছ থেকে আপনারা সবসময় সাবধান থাকবেন এবং সবাই সবসময় নিজের ইউরোপের স্বপ্নটা আপনারা কখনো নষ্ট করবেন না, কারণ ইউরোপ একটা আপনাদের স্বপ্নের একটা কান্ট্রি। ইনশাল্লাহ আপনারা ভালো একটা মাধ্যম দেখবেন, ভালো মাধ্যমে আসার জন্য চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।